নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ডিম পরোটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আটা মাখা বেলা ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন এই ডিম পরোটা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে জল দিয়ে একটা ব্যাটারে পরিণত করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে 1 টিস্পুনের মতন রিফাইন অয়েল দেবো। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে। ডিম পরোটার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি, ফাটিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। স্টাফিংটা তৈরি করে নেব। দিয়ে দেবো শসা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দেব হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো। এখন লবণ দেব না, লবণ দিলে জল কেটে যাবে। আর দেব টমেটো কেচাপ 2 চামচ। এখানে টমেটো কেচাপ অবশ্যই ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো।
চারিদিকে স্প্রেড করে দেব। প্যানটাকে ভালো মতন গরম করে নিয়েছি। ওপরের অংশটা শুকিয়ে আসলে তখন ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। ওপরের অংশটা শুকিয়ে গেছে, এবার ডিমের মিশ্রণ দিয়ে দেবো। চারিদিকে ছড়িয়ে দেবো। এবারে নিচের অংশে একটু রিফাইন অয়েল দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। এবার এটাকে উল্টে দেব। নিচের অংশটাকে ভালো মতন হতে দেব। পিঠ ও পিঠ ভালো করে সেঁকে নিয়েছি। এবার যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম, শসা, গাজর আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এরকমভাবে দিয়ে দেবো। এর উপরে সামান্য লবণ ছড়িয়ে দেব, যেহেতু আগে লবণ দিইনি। এবার এটাকে ভাঁজ করে নেব, খুব সহজে হয়ে যাবে। একটা ডিম পরোটা তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দেবো।
ওপরের পোর্শনটা শুকিয়ে আসলে ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। ওপরের অংশ শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব। সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো।
আমি এমনি খাবো। ছেলেগুলোকে নষ্ট করো।
এবার এটাকে উল্টে দেব। এবার এর মধ্যে স্টাফিংটা দিয়ে দেবো। সামান্য লবণ ছড়িয়ে দেব। এবার এটাকে ফোল্ড করে নেব। এইভাবে দুটো ডিম পরোটা রেডি হয়ে গেল। বাকিগুলো ঠিক একই প্রসেসে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম পরোটা। মাখা বেলা ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতেন পুর ভরা ডিম পরোটা। এটা আপনারা সকালবেলায় ব্রেকফাস্টে কিংবা সন্ধেবেলায় চটজলদি বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।